আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁপে আলু দিয়ে ডিম তরকারি রান্না করছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এই রেসিপিটা তৈরি করেছি। এখন আমি ডিম নিয়ে নিয়েছি তিনটা। এখন আমি বসাই দিব চুলায়। দেখুন ডেকে দিয়েছি। আমার ডিমটা সিদ্ধ হয়েছে, এখন নামাই ফেলবো। দেখুন আমি পেঁপে আলু সিদ্ধ করেছি, ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। এখন একটি প্যান বসাইছি, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি ডিম ছেড়ে দিয়েছি, হলুদ মরিচ মেখে কড়া করে ভাজবো। দেখুন আমি উল্টো পাল্টাই দিচ্ছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমার ডিমটা ভাজা হয়ে আসছে, এখন উঠে ফেলবো। এখন উঠে ফেলছি। এখন আমি কিছু হলুদ গুঁড়ো দিব, একটু মরিচ গুঁড়ো দিব, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিব। দিয়ে পরে এখন আমি পেঁপেগুলো ছেড়ে দিব। আমি একটু ভাজা করব লাল লাল করে, তার জন্য পেঁপেটা যেন হলুদ মরিচ দিয়েছি যেন ভাজা হয় লাল লাল করে। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখন লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে আসতেছি। দেখুন ভাজা হওয়ার পর্যন্ত। দেখুন আমার পেঁপেটা ভাজা হয়ে আসছে। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। দেখুন পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এখন লাড়াচাড়া দিতেছি। দেখুন আমি দিয়ে লাড়াচাড়া দিয়ে নিয়েছি। আদা কুচি দিয়েছি, আমি আদা বাটা দিয়েছি, বাটা বাটা দিয়ে লাড়াচাড়া দিচ্ছি। এখন আমার ভাজা হয়ে আসছে। দেখুন কি সুন্দর একটা ঘেরান আসছে। তো আপনি এভাবে রান্না করবেন। দেখুন স্বাদ মতো লবণ দিচ্ছি, কিছু কিছুটা একটু হলুদ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি তরকারিটা একটু কষার জন্য। কিছু লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আসতেছি তরকারিটা ঝোল তেল ওঠা পর্যন্ত মশলাটা কষানোর। দেখুন মশলাটা কষে আসছে। এখন আমি আলু পেঁপে ছেড়ে দিচ্ছি। দেখুন ছেড়ে দিচ্ছি, এখন লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন কি সুন্দর হয়েছে। এখন ঢেকে দিচ্ছি।
দেখুন খুলে নিচ্ছি, দেখুন আর কি সুন্দর হয়েছে। লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে, তো সমস্যা নাই, আপনারা দেখে নিন। পানি দিয়ে নিচ্ছি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছিলাম। ডিম ছেড়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে আসছে, ঢেকে দিব এখন। দেখুন কিছুক্ষণ পর আসতেছি। দেখুন আমার তরকারিটা হয়ে আসছে। দেখুন এখন আমি জল নেমে দিচ্ছি। এখন আমি পরিবেশন করব। দেখুন এইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন আমার পরিবেশনটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা এবার রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে।
সুন্দর হয়ে গেছে।